আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম, কক মুরগির রেসিপি। এই রেসিপিটা আশা করি সবারই পছন্দের। এখানে আমি মুরগির মাংসটা ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এই যে ছোট করে পিস করে আমি কেটে নিয়েছি। এবারে এর মধ্যে আমি লেবুর রসটা ব্যবহার করব। লেবুর রসটা দিয়ে আমি এটাকে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। তাহলে এই কক মুরগিতে একটা কেমন গন্ধ লাগে, সেই গন্ধটা আর কি চলে যাবে, গন্ধটা আর কি পাওয়া যাবে না। সেই জন্য আমি লেবু দিয়ে এটাকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করব। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানের মধ্যে নিয়ে নিয়েছি তেল। এবার তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দেব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে একটু লালচে করে ভেজে নেব। এর মধ্যে এবার আমি কিছু গোটা মশলা অ্যাড করবো। দুটো দারচিনি, তিনটে সাদা ফল, এগুলো আমি অ্যাড করে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি, নিয়েছি আদা এবং রসুন বাটা। এবারে দিচ্ছি জিরে বাটা। আপনারা চাইলে জিরে বাটাটাকে স্কিপ করতে পারেন, সেখানে জিরা ভাজা যে গুঁড়োটা আছে সেটা ব্যবহার করতে পারেন। এবারে সবগুলো উপকরণকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি এখানে দিচ্ছি মরিচের গুঁড়া, দিচ্ছি হলুদের গুঁড়া 2 চা চামচ, দিচ্ছি লবণ, স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি। এবারে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। আর হালকা একটু পানি দিয়ে নিচ্ছি এবং এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটাকে যত বেশি কষাবো তত বেশি তরকারিটা সুস্বাদু হবে। আমি মশলাটাকে অনেকক্ষণ কষাচ্ছি যাতে মশলায় যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা আর পাওয়া না যায়। এবারে আমি এখানে কেটে রাখা সেই মুরগির মাংসটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 500 গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি।
এবার ভালো করে মশলার সাথে এই মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর কক মুরগি কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য একটু বেশি করে কষাতে হবে। আবারও আমি কিছুক্ষণ রান্না করার পরে চলে এসেছি, ভালো করে নেড়ে চেড়ে আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি আবারও এটাকে কিছুক্ষণ রান্না করে চলে এসেছি। আমার মুরগির মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে একটু পানি অ্যাড করব। এবারে আমি আবারও ঢেকে এটাকে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখানে আমি কিছু 4-5টা কাঁচামরিচও দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। এবারে আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা খুলে আমি রান্না করব। এবারে আমি এখানে দিচ্ছি ভাজা জিরে গুঁড়া, সেটা দিচ্ছি। এটা তরকারিতে ব্যবহার করলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার মুরগির মাংসটা একদমই রান্না শেষের দিকে। দেখুন মুরগির মাংসটা একদম রান্না হয়ে গেছে। এবারে আমি এটাকে পরিবেশন করে নেব। দেখুন এটা কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।